আমাদের শরীরের প্রতিটি অঙ্গ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের হৃদয়, মস্তিষ্ক এবং ফুসফুসের মতো কিডনিও আমাদের সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতা বজায় রাখার জন্য কাজ করে। ইউকে ন্যাশনাল হেলথ সার্ভিসেস ব্যাখ্যা করে, কিডনির প্রাথমিক ভূমিকা হলো বিষাক্ত পদার্থের রক্ত পরিষ্কার করা এবং বর্জ্যকে প্রস্রাবে রূপান্তর করা। কিডনির সমস্যা সহজে বোঝা যায় না, তাই একে বলে সাইলেন্ট কিলার। পঁচাত্তর শতাংশ কিডনি খারাপ না হলে আপনি বুঝতেই পারবেন না যে আপনার কিডনির সমস্যা রয়েছে। কিডনি আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করে, লোহিত রক্তকণিকা তৈরি করে এবং শরীরের পিএইচ এর মাত্রা নিয়ন্ত্রণ করে। কিডনি বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে, যে কারণে অঙ্গের কোনো অনিয়ম বিভিন্ন জটিলতা সৃষ্টি করতে পারে। কিডনির সমস্যা নানা কারণে হতে পারে, যেমন যাদের ডায়াবেটিস আছে, সময়ের সাথে সাথে উচ্চ রক্তে শর্করার মাত্রা কিডনির ফিল্টারিং ইউনিটকে ক্ষতিগ্রস্ত করতে পারে। অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ কিডনির ক্ষতির কারণ হতে পারে। জিনগত কারণেও ব্যক্তিরা কিডনি রোগে আক্রান্ত হতে পারে। কিছু ওষুধের দীর্ঘমেয়াদী ব্যবহার কিডনির ক্ষতি করতে পারে। মূত্রনালীর সংক্রমণের মতো যদি চিকিৎসা না করা হয় তবে কিডনির ক্ষতি হতে পারে। কিডনি রোগের প্রাথমিক পর্যায়ে কোনো লক্ষণ দেখা না গেলেও ধীরে ধীরে তা প্রকাশ পায়, যেমন পর্যাপ্ত বিশ্রামের পরেও ক্লান্ত বা দুর্বল বোধ করা, প্রস্রাব ধরে রাখার কারণে পা, মুখ ইত্যাদি ফুলে যাওয়া, প্রস্রাব কম হওয়া বা প্রস্রাব করতে অসুবিধা হওয়া, কাজে ফোকাস করতে সমস্যা, পেটে অস্বস্তি বোধ করা এবং বমি হওয়া, শ্বাসকষ্ট হওয়া, বিশেষ করে শারীরিক পরিশ্রমের সময়, বুকে অস্বস্তি বা ব্যথা অনুভব করা। তবে কিডনির সমস্যা থেকে বাঁচতে ডাক্তারের পরামর্শ নিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে বা অন্তর্নিহিত অবস্থার চিকিৎসার জন্য নির্ধারিত ওষুধ খাওয়া, খাদ্যের পরিবর্তন করা, শাকসবজি বেশি করে খাওয়া, নিয়মিত ব্যায়ামের মাধ্যমে সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখা এবং ওজন নিয়ন্ত্রণ রাখা। ধূমপান কিডনি রোগকে আরও খারাপ করতে পারে এবং জটিলতার ঝুঁকি বাড়াতে পারে, তাই ধূমপান সম্পূর্ণরূপে বন্ধ করা, নিয়মিত রক্ত পরীক্ষা এবং প্রস্রাব পরীক্ষার মাধ্যমে কিডনির কার্যকারিতা পর্যবেক্ষণ করা। তবে অনেক সময় কিডনি সম্পূর্ণরূপে কাজ করা বন্ধ করে দিলে কিডনি রোগের উন্নত পর্যায়ে হারানো কিডনি কার্যকারিতা প্রতিস্থাপনের জন্য ডায়ালাইসিস বা কিডনি প্রতিস্থাপনের প্রয়োজনও হতে পারে। সর্বোপরি কিডনির সমস্যা থেকে বাঁচতে বেশি পরিমাণে জল খেতেই হবে। তিরিশ বছরের প্রত্যেক ব্যক্তির উচিত একবার করে কিডনির পরীক্ষা করা, কারণ এগুলি বোঝার উপায় নেই। কিডনির সমস্যা মারাত্মক হতে পারে। নানা কারণে আমরা সেই সমস্যাগুলিকে অবহেলা করে থাকি। সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ মেনে চললে এই সমস্যাগুলি থেকে রেহাই পাওয়া যায়।